Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি AC-181 পেজের MCQ সলিউশনে। তোমরা যারা এর আগের ভিডিওটা দেখোনি, অর্থাৎ AC-31 পেজের, তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তো এখানে 1 নম্বরে বলেছে, at the lowest point of average cost AC is equal to MC, MC is lowest, AC greater than MC R AC less than MC. তো এটার অ্যান্সার হবে option A, AC is equal to MC, অর্থাৎ অ্যাভারেজ কস্ট মার্জিনাল কস্টের সাথে সমান হয়। আচ্ছা, নেক্সট 2 নম্বরে বলেছে the price taker firm will earn normal profit when. তো এটার অ্যান্সার হবে option B, P is equal to AC, অর্থাৎ প্রাইস যখন অ্যাভারেজ কস্টের সাথে সমান হয়। আচ্ছা, নেক্সট বলেছে রোমান থ্রিতে the labour supply curve is. তো লেবার সাপ্লাই কার্ভটা কি হয় না ডাউনওয়ার্ড, আপওয়ার্ড, হরিজন্টাল, আর লাস্টে যেটা দিয়েছে সেটা হচ্ছে initially upward and then backward bending. তাহলে অ্যান্সার হবে অপশন ডি, প্রথমে সেটা আপওয়ার্ডে যায়, তারপরে সেটা ব্যাকওয়ার্ডে বেন্ড হয়ে যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে 4 নম্বরে বলেছে which type of cost is absent in monopoly market. Monopoly মার্কেটের ক্ষেত্রে কোনো অ্যাডভার্টাইজমেন্ট কস্ট থাকে না, তাহলে অ্যান্সার হবে অপশন সি, অ্যাডভার্টাইজমেন্ট কস্ট। আচ্ছা, next 5 number, if the value of MPC is 0.6 then the value of MPS. তো এখানে এমপিসি বলতে বোঝায় মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, আর এমপিএস বলতে বোঝায় মার্জিনাল প্রপেন্সিটি টু সেভ। তো এখানে marginal propensity to consume R marginal propensity to save এই দুটো অ্যাড করে 1 হয়, তাহলে 1 থেকে যদি আমরা 0.6 মাইনাস করে দিই তাহলেই আমরা পেয়ে যাব এমপিএস, যেটা বেরোচ্ছে 0.4। তাহলে অ্যান্সার হচ্ছে অপশন বি, 0.4। আচ্ছা, নেক্সট বলেছে if government expenditure increases by ₹100 and MPC value is 4/5 then national income will increase. তো এখানে কত ইনক্রিজ হবে? তো এটার অ্যান্সার হবে অপশন এ, ₹500। আচ্ছা, next 7 number, if the value of standard deviation of a variable is 0 then every value of the variable will be. তো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 0 হওয়া মানে প্রত্যেকটা ভ্যারিয়েবলের মধ্যে কোনো ডিফারেন্স নেই, তাহলে প্রত্যেকটা ভ্যারিয়েবলই সমান, তাহলে অ্যান্সার হবে অপশন বি, ইকুয়াল। আচ্ছা, নেক্সট বলেছে in which year was MRTP Act passed. তো এটার অ্যান্সার হবে 1969। আচ্ছা, নেক্সট 9 নম্বর বলেছে Mahindra and Mahindra is a. তো এখানে monopoly, exclusive industrial conglomerate R government expenditure joint venture. তো এটার অ্যান্সার হবে অপশন বি। আচ্ছা, নেক্সট 10 নম্বরে বলেছে WTO মানে World Trade Organization was established in the year. তো এটার অ্যান্সার হবে অপশন সি, 1995।
আচ্ছা, নেক্সট আমরা এসএকিউতে চলে আসছি। দুয়ের দাগে রোমান ওয়ানে বলেছে ফিল ইন the blank. তো elasticity of supply of perishable goods is of, তো পেরিসেবল গুডসের ক্ষেত্রে ইলাস্টিসিটিটা কম থাকে, তো এটার অ্যান্সার হবে inelastic type. Next Roman টুতে বলেছে write true or false, monopoly is not possible through new inventions, তো এটা ফলস হবে। In a monopolistic market the seller is the price maker, এটা অবশ্যই ট্রু। নেক্সট বলেছে write true or false, there is no distinction between firms and industry in a monopolistic market, তো এটা ট্রু হবে। মনোপলি মার্কেটের ক্ষেত্রে ফার্ম এবং ইন্ডাস্ট্রির মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। আচ্ছা, নেক্সট বলেছে fill in the blank, according to Kalecki price of a industrial commodity is equal to dash plus markup, তো এটার অ্যান্সার হবে কস্ট প্লাস মার্কআপ। আচ্ছা, নেক্সট বলেছে এগ্রিকালচারাল প্রাইসেস অফ ক্রপস আর, তো ক্রপের এগ্রিকালচারাল প্রাইস যেটা থাকে সেটা হয় ভোলাটাইল। আচ্ছা, নেক্সট বলেছে fill in the blank, range is a measure of dash, তো range is a measure of dispersion, তো অ্যান্সার হবে ডিসপারশন। এর অরে রয়েছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের whole square is equal to dash, তো স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের স্কোয়ারই হলো ভ্যারিয়েন্স, তো অ্যান্সার হবে ভ্যারিয়েন্স। নেক্সট বলেছে write true or false, in open class series standard deviation can not be determined, তো এটা অবশ্যই ট্রু। আচ্ছা, নেক্সট বলেছে write true or false, there is a close relationship between unemployment and poverty, তো এটাও true. There is no inequality, এটা একসাথে হবে, there is no inequality in the distribution of land ownership in India, তো এটা কি হবে, ইনইকুয়ালিটি নেই ল্যান্ড ডিস্ট্রিবিউশন অফ ইন্ডিয়াতে, তো এটা অবশ্যই ট্রু হবে। আচ্ছা, নেক্সট বলেছে fill in the blank, fill in the ব্ল্যাঙ্কের ক্ষেত্রে এখানে বলেছে lack of technical and vocational industries leads to dash unemployment, তো এটার অ্যান্সার হবে স্ট্রাকচারাল। আচ্ছা, নেক্সট 9 নম্বরে বলেছে ফিল ইন the ব্ল্যাঙ্কে IRDA Act was passed in the year, তো আইআরডিএ অ্যাক্ট পাসড হয়েছিল 1999, তো অ্যান্সার হবে 1999। নেক্সট 10 নম্বরে বলেছে write true or false, GATT is an organization R WTO is an agreement, তো এটা উল্টো, গ্যাট হচ্ছে একটা এগ্রিমেন্ট আর ডাব্লিউটিও হচ্ছে একটা অর্গানাইজেশন, তো এটা অবশ্যই ফলস হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে অরে যেটা দিয়েছে life insurance is a contract of indemnity, এটাও ফলস হবে। জেনারেল ইন্স্যুরেন্স একটা কন্ট্রাক্ট অফ ইনডেমনিটি আর লাইফ ইন্স্যুরেন্স হলো একটা কন্ট্রাক্ট অফ অ্যাসুরেন্স, তো এটা ইনডেমনিটি দিয়েছে, এটা ফলস হবে।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.